বিশাল ঝড় আছড়ে পড়লো পূর্ব মেদিনীপুরের ভোগপুর গ্রামে। দেখতে পাচ্ছ তোমরা সেই দৃশ্য Biswajit vlog সাতশো নব্বই আকাশ ছোঁয়া মেঘ ঘূর্ণিঝড়ের সেই রোমাল cyclone তাণ্ডব মাতিয়ে দিচ্ছে দু হাজার চব্বিশ সালে রোমাল। তাই তোমাদেরকে দেখাচ্ছি Biswajit vlog। দেখো এই মুহূর্তে আমাদের গোটা গ্রাম বাংলাদেশ জুড়ে ভয়াবহ সেই দৃশ্য, সমস্ত গাছপালা ভেঙে দিয়ে তাণ্ডব মাতাচ্ছে।
হ্যালো বন্ধুরা, পশ্চিমবঙ্গে রেমালের উৎপাতে অনেক ক্ষয়ক্ষতি হয়ে গিয়েছে। তো আমি পশ্চিমবঙ্গের এক বাসিন্দা, পূর্ব মেদিনীপুর গ্রামে থাকি, বিশ্বজিৎ। আমার বাড়ি কোলাঘাট ব্লকের ভোগপুর গ্রামে। আমি এখন বেরিয়ে পড়েছি, তোমাদেরকে দেখাবো কতখানি ক্ষয়ক্ষতি হয়েছে রোমাল ঝড়ে। তো আমি ছাতার তলাতে আছি আর চতুর্দিক গাছপালা ভেঙে তছনছ হয়ে গেছে। তো তোমরা যদি এবং মাঠে যে বায়ুর গতিবেগটা, ভাই আমি আমার কাছে তো যন্ত্র নেই, তা মেপে বলতে পারবো না যে কত গতিবেগে ঝড়টা হচ্ছে। তো রোমাল আমফানের মতো একটা বড় শক্তিশালী ঝড় যে দু হাজার চব্বিশে আজ আছড়ে পড়ছে আমাদের পশ্চিমবাংলা পূর্ব মেদিনীপুর জেলার উপরে। আরও বিভিন্ন কয়েকটি জেলার মধ্যে ভয়াবহ দুর্ঘ দুর্ঘটনাজনক এরকম ঝড় আছড়ে পড়ছে। তো মে মাসে এমন ঘূর্ণিঝড় প্রায় দেখ। তো বন্ধুরা, আজকে আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি আমাদের পূর্ব মেদিনীপুরের কোলাঘাট অন্তর ব্লকে, যে ঘূর্ণিঝড়টা রেমাল নামে আমাদের এই পশ্চিমবাংলাতে এসে উপরে আছড়ে পড়েছে, প্রচণ্ড ক্ষয়ক্ষতি হয়ে গেছে। এবং আমি কিছুটা দৃশ্য তোমাদের সামনে তুলে ধরার জন্য বেরিয়েছি। এখন প্রায় ঝড়ের অবস্থাটা একটু কমে গেছে। তো এখন আমি আপাতত আমাদের যে জমিনগুলোতে চাষবাস হয় এবং মাঠে মাঠের এরিয়াটার কাছে চলে এসেছি। তোমাদেরকে দেখালে বুঝতে পারবে যে কীরকম প্রকারের তাণ্ডব চালাচ্ছে সেই রোমেল। হ্যাঁ বন্ধুরা, তোমরা যেটা সকলে শুনে থাকছো সোশ্যাল মিডিয়া কয়েকদিন ধরে তোমরা শুনছিলে যে রোমাল ঝড় আসবে, কেমন হবে, ক্ষয়ক্ষতি কত টাকা মানুষের কাছে ক্ষতি হবে। তো তোমাদেরকে সেই দৃশ্য তুলে ধরেছি বিশ্বজিৎ, তোমরা দেখতে থাকো। দেখা যায় তো শুধু এটা নয়, এর আগে অনেক বড় বড় ঝড় এসেছে। তো এই রোমাল এর উত্তপ্ত উৎস শক্তি কোথা থেকে হয়েছিল এবং আছড়ে পড়ে জিনিসটা কত দূর অবধি যেতে পারে, তোমাদের কি আশঙ্কা বলে মনে হয়, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই যে এরিয়াটা দেখতে পাচ্ছ, এই এরিয়াটা আমফান ঝড়ে একদম ফাঁকা হয়ে গেছিলো, গাছ অনেক পালা গাছ টাছ অনেক কিছুই ছিল। তাই দেখতে পাচ্ছ জায়গাটা পুরো ফাঁকা হয়ে গেছে, একদম মাঠ সংলগ্ন এলাকা। এবং চতুর্দিকের আকাশের রংটা এখনও প্রায় কালো ঘনীভূত হয়ে আছে। আমার মনে হয় এখনও টানা প্রায় দশ বারো ঘন্টা এরকম তাণ্ডব চালাবে বলে মনে হচ্ছে। তো তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং বাড়ি থেকে কেউ বেরোবে না। রোমেল ঝড় প্রতি খতরনাক এবং শক্তিশালী। আর যে সমস্ত মানুষ এই ঝড়ে ক্ষতি হয়ে গেছে তাদের পাশে থাকার চেষ্টা করবে, তাদের সাহায্য করার চেষ্টা করবে। এবং যারা যারা এই ভিডিওটি দেখছো তাদের উদ্দেশ্যে বলছি, অবশ্যই তোমরা একটা শেয়ার করে দেবে ভিডিওটা এবং লাইক করে কমেন্ট করে দেবে। আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে থাকবে। তো চলো, জয় হিন্দ, জয় বন্দে মাতরম। মানুষের পাশে থাকো, মানুষের সাথে থেকো। Biswajit vlog.